আমার নাম হচ্ছে ইলমা ইসলাম সাফা।
কি মুভি দেখতে আসছেন?
আজকে আসছি মোনা জিন টু দেখার জন্য।
জিন
গত আগের দিন হচ্ছে রাজকুমার দেখে গেলাম।
রাজকুমার দেখছেন?
হ্যাঁ, রাজকুমার দেখে
আচ্ছা, রাজকুমার কেমন ছিল মুভি?
অ্যাভারেজ, খুব বেশি ভালো ছিল না, মানে প্রিয়তমার থেকে উপরে যেতে পারবে না কখনো। প্রিয়তমা বেস্ট।
আচ্ছা, আহ, অনেকে তো বলছে যে প্রিয়তমার চাইতে অনেক অনেক গুণ ভালো মুভি রাজকুমার।
এটা তো হয়তো বা যার যার ভালো লাগা থেকে, বাট আমার ভালো লাগা আহ, প্রিয়তমার থেকে বেস্ট হবে না কোনো ছবি।
না, অনেকে বলতেছে প্রিয়তমা লাস্টের বিশ মিনিট ছাড়া আর গান, তিনটে গান ভালো হয়েছে প্রিয়তমায়, এছাড়া এই মুভিতে কি আসলে কিছু নাই। কিন্তু এই মুভিটা নাকি ফ্যামিলি মানুষ প্রথম হাফে হাসে, পরের হাফে কাঁদে, এটা কি সত্য কিনা?
না, এটা আসলে যার যার পছন্দের ব্যাপার থেকে, বাট আমার কাছে রাজকুমার আমি দেখছি, আহ, তো প্রিয়তমাটা আমার কাছে বেস্ট। মানে এটার উপরে কোনো মুভি আসলে যাবে না।
প্রিয়তমা, তাই আপনার কাছে প্রিয়তমা বেশি ভালো লাগছে।
হুম।
আচ্ছা, শাকিব খানের কি সব মুভি দেখেন নাকি
আহ, সব মুভি দেখা হয় না, বাট ঈদে যেগুলা রিলিজ হয় ওগুলা চেষ্টা করি দেখার।
ওগুলো চেষ্টা করেন দেখার?
হ্যাঁ।
আচ্ছা, শাকিব খানের তো আরো কয়েকটা মুভি আসতেছে, এর চাইতে হাইপ আরো বেশি। এটা হলো দরদ, তারপর তুফান।
আচ্ছা। হ্যাঁ,
তা আপনার কাছে এই যে রাজকুমার, দরদ, তুফান, প্রিয়তমা, আপনার কাছে কোন মুভিটা সবচাইতে মনে হচ্ছে যে সবচাইতে বেস্ট মুভি হবে?
আমার কাছে মনে হয় প্রিয়তমা, যেহেতু দরদ আহ, বা হচ্ছে তুফান এগুলো এখনো দেখা হয় নাই, তো আসলে দেখে বলতে পারবো যে ওইগুলা কি প্রিয়তমাকে ছেড়ে যাবে কিনা।
না, এখানে ফেসবুক ইউটিউবে তুফানের যে একটা হাইপ উঠছে, মানে আহ, ছবি শুটিং করার আগের থেকে একটা পোস্টার নিশ্চয়ই দেখছেন ফেসবুকে, শাকিব খানের তুফানের একটা পোস্টার, এটা দেখা হয় না?
হুম। না না, আমার দেখা হয়নি।
না, তো ওই মুভিটা রায়হান রাফি পরিচালক, রায়হান রাফি।
দেখা
তো রায়হান রাফিকে নিয়ে তো বাংলাদেশে মানে বেস্ট পরিচালক বলা চলে এখন রায়হান রাফি।
হ্যাঁ।
যে আপনি সুড়ঙ্গ ছবি, ও যে কয়েকটা ছবি তৈরি করছে প্রত্যেকটা ছবি প্রায় সুপারহিট রায়হান রাফি।
হুম হুম
তো এখানে বলতেছে যে শাকিব খান বাংলাদেশের এক নম্বর সুপারস্টার আর বাংলাদেশের এক নম্বর সুপারস্টার পরিচালক রায়হান রাফি।
হুম
তো এই দুয়ে মিলে এবং প্রোডাকশন হাউস ইন্ডিয়ার থেকে একটা, বাংলাদেশের আপনার এই যে দুইটা বড় বড় চক্রি চক্রি আছে, তারপর আরো একটা আছে, মানে বড় বড় প্রোডাকশন হাউস।
হুম হুম।
তো সব কিছু মিলাইয়া যে এই মুভিটা একটা মানে তুফান তুফানের মতো একটা হয়ে আসতেছে।
এটা আসলে এখন আহ, সবাই তো আশাবাদী থাকে, তো এটা দেখার পরে আসলে দর্শক হিসেবে আমি বলতে পারবো যে মুভিটা কেমন হয়েছে। এখনো যেহেতু দেখা হয়নি, তো রাজকুমার দেখছি, তার মধ্যে প্রিয়তমা তো আগে যেটা দেখা হয়েছে ওটা একদম বেস্ট। এটার উপর আমার মনে হয় না কোনো ছবি আসবে আর।
আচ্ছা, আপনার কাছে প্রিয়তমা সবচেয়ে প্রিয়তমার কোন জিনিসটা শা- আহ, মানে সিনেমার ভালো লাগছে বা শা- নায়ক শাকিব খানের?
হুম, প্রিয়তমা। প্রত্যেকজনের অ্যাক্টিং ভালো ছিল, মুভির গান ভালো ছিল। আহ, এই।
প্রিয়তমার লুক, শাকিব খানের বড় বড় চুল, হ্যাঁ, এগুলো ভালো লাগছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর নায়িকার অভিনয়,
ভালো ছিল।
নায়িকা প্রিয়তমার কোন ডায়লগগুলো আপনার কাছে সবচাইতে বেশি ক্যাচি মনে হয়েছে?
নায়িকার ডায়লগ গুলা।
নায়িকার এই যে ভুলভাল ইংলিশ বলে যে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ভুলভাল ইংলিশ বলে।
আচ্ছা আচ্ছা, বাংলা ছবি নিয়ে আপনার মানে বাংলা ছবি কোথায় দেখতে চান, বা এখন যে আগের যে একটা পরিস্থিতি ছিল মানুষ বাংলা ছবি দেখলেই নাক ছিটকেই তো দেখতো না, এখন ধীরে ধীরে পরিবর্তন হচ্ছে আমাদের বাংলা ছবির।
পরিবর্তন হচ্ছে, হ্যাঁ।
তো আপনি বাংলা সিনেমা নিয়ে আপনার আ- আশা কিরকম আশা বা সামনে কি দেখতেছেন?
আগে যেরকম অনেক মুভি রিলিজ হতো, এখন তো তেমনটা হচ্ছে না, যেহেতু এখন ইদানিং হচ্ছে। তো আমি চাই যে বাংলা সিনেমা হচ্ছে আহ, বিশ্বের সবাই দেখুক, এটাই বাঙালি হিসেবে আমি চাই।
আচ্ছা, আপনার একজন আহ, পছন্দের হিরোর নাম বলেন বাংলাদেশি।
শাকিব খান।
শাকিব খান।
শাকিব খান।
আচ্ছা, শাকিব খানকে নিয়ে তো অনেক সময় ট্রোল করে মানুষ, অনেক মানুষ ট্রোল করে শাকিব খানের। এই যে রাজকুমার মুভিরও তিনটা যে গান রিলিজ পেয়েছিল, লাস্টের যে গানটা আমি একাই রাজকুমার, এই গানটা নিয়ে অনেক ট্রোল হয়েছে, কেন এটা টিকটক হয়েছে, ইউটিউবে যে গানটা ছাড়ছিল এটা বলছে যে এটা গান হয় না, টিকটক হয়েছে।
হ্যাঁ, যা হ্যাঁ, আমি একাই রাজকুমার।
আপনি এগুলো নিয়ে কি বলতে চান?
এটা ওর হেটার্স আছে অনেক, তো ওরা তো আসলে বলবেই। তো আমরা যারা তাদের তার ভক্ত আছি, তো আমরা বলবো যে অনেক ভালো করতেছে, ইনশাল্লাহ সামনে আর অনেক ভালো করবে।
আচ্ছা, নেক্সট শাকিব খান ছাড়া নেক্সট সুপারস্টার আপনার কাকে মনে হয় বাংলাদেশে এরকম আছে ওনার পরে ওনার
না, আমার মনে হয় না এরকম কেউ আছে, আমার মনে হয় না।
এরকম?
না।
আচ্ছা, আপনি কি সাধারণ মানুষ না কোনো মডেলিং বা কোনো নাটক টাটক এরকম কিছু?
না, আমি মডেলিং করছি।
মডেলিং করতেছেন।
হ্যাঁ।
শাকিব খানের সাথে সিনেমা করার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, ইচ্ছা তো অবশ্যই আছে, ইচ্ছা অবশ্যই আছে।
ওকে, thank you, ধন্যবাদ।